প্রিয় সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি ডেভেলপমেন্ট ডিসকোর্সের আজকের এই পর্বে। আজকে আমাদের সাথে আছেন জনাব সেলিম আর এফ হুসাইন, Managing Director and CEO, BRAC Bank Limited. আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি সেলিম ভাই।
ধন্যবাদ।
আপনার মতে আমি যেটা বলছিলাম যে major three challenges of banking sector, যেটা আপনি কি মনে করেন, what are the একেবারে বিগেস্ট চ্যালেঞ্জ এই মুহূর্তে রয়েছে?
Thank you for inviting me. একটু নিচেও ইনফ্যাক্ট আমাদের মাননীয় গভর্নর মহোদয় এসেছেন, ওনার সাথে অনেক কথাবার্তা হচ্ছেন। তো প্রথমেই বলে নিই যে আমরা খুব খুশি যে ওনার মতো একজন প্রফেশনাল রিসোর্সকে আমাদের গভর্নর বানানো হয়েছে এবং তার মতো লোককে, ম্যান অফ সাচ ইন্টেগ্রিটিকে এই কঠিন সময়ে আমাদের সেন্ট্রাল ব্যাংকের চার্জ দেওয়া হয়েছে। আরেকটা কথা বলার আগে I should say যে গত এক মাস ধরে বা দেড় মাস ধরে যে আমাদের শত শত ভাই বোনেরা যে মারা গেছেন, তাদের সকলের রুহের মাগফারাত কামনা করা উচিত আমাদের। এবং একই সাথে প্রায় হাজার হাজার ছেলে মেয়েরা আমাদের আহত হয়েছেন, তাদেরও যাতে পুনরুদ্ধার হয়, সুন্দর করে রিকাভারি হয়, সেটার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। So in terms of our top three priorities, অনেক প্রায়োরিটি আছে আমাদের। আমি মনে করি নাম্বার ওয়ান প্রায়োরিটি শর্ট টার্মে হচ্ছে যে 10-12টা ব্যাংক আমাদের টেকনিক্যালি ইনসলভেন্ট এবং ইললিকুইড, এদেরকে ম্যানেজ করা এবং এদের ডিপোজিটারদের এক্সপেকটেশন অ্যাচিভ করা, এটা হচ্ছে এক নম্বর টার্গেট আমাদের সেন্ট্রাল ব্যাংকের। কেন এটা খুব শর্ট টার্ম। আপনি জানেন এই 10টা ব্যাংক মিলে প্রায় 20 থেকে 22% আমাদের পুরো সেক্টরের, that's what they represent. So we must ensure that their depositors, at least the vast majority of their depositors, are satisfied. তাদের যেন কোনো লস না হয়। তো এইদিকে তো গত কয়েকদিন ধরে আমাদের মাননীয় গভর্নর মহোদয় অনেক কিছু বলেছেন। আমরা আশা করছি যে that will be the case going forward. So that is number one priority, to ensure that there is not a run on the banking sector এবং ব্যাংকিং সেক্টরের উপরে আমাদের গ্রাহকদের আস্থা যেন থাকে। দু নম্বর, আমি মনে করি যে আমাদের দেশে সংস্কারের প্রয়োজন ব্যাংকিং সেক্টর বড় আকারে। গত 10-12 বছর ধরে আমরা অনিয়ম, অরাজকতা, দুর্নীতির একটা বন্যা দেখে এসেছি Bangladesh এর ব্যাংকিং সেক্টরে। এটা থামাতে হবে এবং এটার জন্য প্রয়োজন আমি মনে করি কঠিন regulatory reform, both in terms of the policies and regulations of the central bank, both at a policy level and at an operational level, and also a reform or strengthening of the central bank itself, that institution, their people, their processes, their policies, their structures, এটার একটা বড় রকমের সংস্কার আমি মনে করি দরকার।
3 নম্বর, একই সাথে এগুলো কোনোটা আগে পরে না, একই সাথে আমি মনে করি একটা বড় উদ্যোগ আমাদের দেশে হতে হবে যে আমাদের যে স্টোলেন লুট, চুরি করা টাকা, আমাদের এই যে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, বিদেশে পাচার হয়ে গেছে, এইগুলোকে ফেরত আনতে হবে। সেটা কি দেশে তাদের যাদের অ্যাসেট আছে সেই অ্যাসেটগুলো লিকুইডেট করে বা বিদেশে কোনো লিগ্যাল প্রসেস ইনিশিয়েট করে, কিন্তু এই লক্ষ লক্ষ হাজার কোটি টাকার যেই গ্যাপ, যে হোলটা হয়েছে আমাদের দেশে ব্যাংকিং সেক্টরে, এটাকে রিকাভার করতে হবে। বিদেশ থেকেও আনতে হবে স্টোলেন অ্যাসেটস, দেশের মধ্যেও যা যা আছে এগুলো এখান থেকে রিকাভার করতে হবে
আমি যদি 3 নম্বর থেকে শুরু করি, যে স্টোলেন অ্যাসেট ফিরিয়ে নিয়ে আসা, দেশের মধ্যে যা আছে সেগুলোকে ক্রোক করা বা বাজেয়াপ্ত করা, বাইরে থেকে না, বাইরে থেকে আনার প্রসেসটা তো খুবই।
এবং একই সাথে বাইরে থেকে আনা। It may be slow but it has been done.
জি
অনেক দেশে এটা হয়েছে। কিছুদিন আগেও মালয়েশিয়ায় আমরা দেখেছি ওই যে 1MDB যে স্ক্যাম থেকে 5-6 বছরের মধ্যে ওরা বেশিরভাগ টাকাটা ফেরত এনেছে।
জি,
এটা করা সম্ভব এবং আমি মনে করি যে এই সরকারের যে রেকগনিশন, যে প্রোফাইল এবং যেই acceptability with the developed world, তার মাধ্যমে কিন্তু এইটা করা যাবে, এটা সম্ভব।
এইটার কি স্টেক হোল্ডার হিসেবে কে দায়িত্ব পালন করতে পারে? পররাষ্ট্র মন্ত্রণালয়?
না, এটা is a সমন্বয় হবে, পুরো সরকারকে একসাথে কাজ করতে হবে।
জি
Bangladesh ব্যাংক তো ওনারা তো একটা কি স্টেক হোল্ডার, বাট এখানে home foreign ministry, whole government, এক আমাদের ল মিনিস্ট্রি, সবাই মিলে একসাথে কাজ করে এইটা এক্সটার্নাল স্টেক হোল্ডারদের সাথে কাজ করে এই টাকাটা ফেরত আনতে হবে।
জি, তার মানে একটা টাস্ক ফোর্স।
এবং আপনারা হয়তো শুনেছেন Bangladesh ব্যাংক কিন্তু এই কাজটা অলরেডি আরম্ভ করেছে এবং আমি জানি যে তারা বিভিন্ন ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানে অলরেডি নক করেছে, আমেরিকায়, ইউকেতে, সিঙ্গাপুরে।
জি,
কাজে এই কাজটা is in the process.
ওকে, আমি যদি দ্বিতীয় পয়েন্টে চলে আসি, যে ব্যাংকিং সেক্টর এবং রিফর্ম, Regulatory এবং পলিসি দুই জায়গা থেকে, এক্সিকিউশনের জায়গা, অপারেশনাল জায়গা থেকেও একটা ব্যাপার তো রয়েছে যে একটা পরিবার, একটা গ্রুপ ব্যাংককে কেমন করে গ্রাস করে নেয়, একাধিক ব্যাংককে গ্রাস করে নেয়।
Reform.
এই যে পলিসি যেই জায়গাটায় গ্যাপ রয়েছিল, এই গ্যাপটা মিটিগেট করার জন্য আপনার যদি কোনো শার্প রেকমেন্ডেশন থাকে।
এখানে কোনো পলিসির গ্যাপ ছিল না। এখানে তো সরকার এবং সেন্ট্রাল ব্যাংক যে নিয়ন্ত্রক, তারা অ্যাক্টিভলি এই ব্যাপারে সহায়তা করেছে, কাজ করেছে। কোনো গ্যাপ ছিল না পলিসির। গ্যাপ কিসের? এনফোর্সমেন্টের।
হ্যাঁ, এই বিশেষ একটা গোষ্ঠীকে অনেক, এটা একটা না, আরও অনেক গোষ্ঠী এরকম আছে যাদেরকে সেন্ট্রাল ব্যাংক এবং সরকার, কোর্টরা সবাই মিলে তাদেরকে এনকারেজ করেছে, সাপোর্ট করেছে এই কাজগুলো করার ব্যাপারে, তাদেরকে প্রশ্রয় দিয়েছে। তা নাহলে তো এটা হতো না।
সামনের দিনে যেন এরকম না হয়, কি ধরনের ভূমিকা পদক্ষেপ?
প্রথমত আমি মনে করি যে central bank has to be independent. অনেক দেশে এটা আছে, আমাদের দেশে না। It has to be independent of the finance ministry, the government. It has to be independent of influential politicians, and একই সাথে the courts also have to be independent. আমাদের দেশে unfortunately I think the court, the legal framework was also part of this entire কি বলবো স্ক্যাম। তো এখানে একটা বড় কাজ করতে হবে তাদেরকে মিলে, যে একটা হোক যে ইন্ডিপেন্ডেন্টলি তাদেরকে কাজ করতে হবে। আর ফ্র্যাঙ্কলি আমি মনে করি সবচেয়ে বড় যে জিনিসটা, এখন আমাদের স্বাধীনতা এসেছে, কাজে আমি মনে করি না এরকম কিছু সহজে আগামীতে হবে। কেন আমি আপনি কথা বলতে পারবো, খবরের কাগজে লিখতে পারবেন, টিভিতে বলবে, we have a free press now. এর মাধ্যমেই কিন্তু অটোমেটিকলি এই সমস্ত scam will be discouraged, will be disincentivized. কাজে আমার মনে হয় এটা সহজে ভবিষ্যতে আর হবে না।
রুগ্ন ব্যাংকগুলোকে হেলদি করার জন্য কি ধরনের কার্যকরী ভূমিকা নেওয়া যেতে পারে এবং ম্যাট্রিক্স মানি বা জনগণের আস্থা, টাকা যেন ব্যাংকে ফিরে আসে, সেটার জন্য কি করা যেতে পারে?
দেখুন, প্রথমে বলতে হয় it's very sad যে আমাদের অর্থনীতির যে সাইজ, এটা কিন্তু খুব ছোট, এমন বড় কিছু না। আমরা মনে করি seventh eighth largest economy or 10th largest ইকোনমির মধ্যে, বাট পার ক্যাপিটা ইনকাম তো আমাদের দেশে খুব কম। আমরা এখনও we are an undeveloped country. তো we do not need 60 banks. এখানে 15-20টা ব্যাংকের বেশি ব্যাংকের প্রয়োজন নেই। এই সমস্ত এত ব্যাংক Bangladesh এ চালু হয়েছে, আমি মনে করি এক তো this was a political hand out. হ্যাঁ, সরকার তার বন্ধু বান্ধব, তার পার্টির লোকজনকে লাইসেন্স দিয়েছে, and many of these license have been used for money laundering and nothing else. তো এই আমলে আপনার যে সমস্ত international regulatory practices, accounting practices যা আছে, তার মধ্যে কাজ করে আপনি একটা ব্যাংক চালু করতে গেলে আপনাকে বহু হাজার কোটি টাকার পুঁজি দিতে হবে এবং বহু বছর অপেক্ষা করতে হবে before these banks give you a pay back. এটা 2, 3, 4, 5 বছরে কোনো bank cannot recover its, cannot pay you back your investors funds. It's not possible.
তো লং টার্ম ইনভেস্টমেন্ট করতে হবে এবং বড় আকারে ইনভেস্টমেন্ট করতে হবে। আপনি 500 কোটি টাকা দিয়ে একটা ব্যাংক চালু করতে পারবেন না। It should be thousands of crores. এবং Bangladesh এ 60টা ব্যাংক থাকতে পারে না, Bangladesh এ 15টা বা 20টা ব্যাংক খুব বেশি হলে থাকতে পারে। আপনি পাশের দেশগুলো দেখেন না, মালয়েশিয়া দেখেন, থাইল্যান্ড দেখেন, পাকিস্তানের মতো দেশ দেখেন। পাকিস্তানের banking sector is far stronger than Bangladesh's banking sector. Why? Because of this selective enforcement of regulations and because of this handout of banking licenses. তো Bangladesh এ going forward, as these reform agendas are rolled out, আমি মনে করি আস্তে আস্তে করে দেখবেন the environment will become more strict, more compliant, more transparent, governance অনেক অনেক বাড়বে, সুশাসন বাড়বে এবং তাতে অটোমেটিকলি আমি মনে করি যে ব্যাংকের সংখ্যাও আরও অনেক কমে যাবে।
এই সংখ্যা যে কমে যাবে, ইদার এটাকে ফেজ আউট করতে হবে অথবা মার্জ করতে হবে। আমরা কিছুদিন আগে দেখলাম, জি জি, force merge, হ্যাঁ, ফোর্স মার্জ,
That will happen. You're right. You're absolutely right. Forced merger, now that is not the right solution. That was another scam, nothing else.
G G G G
It must be a commercially viable justification যে কি কারণে দুটো প্রতিষ্ঠান বা তিনটা প্রতিষ্ঠান এক হবে। There must be commercially viable reasons. আমি আরেকটা ব্যাংক কিনতে গেলে there must be value to that transaction, তাই না? তো সেভাবেই হবে ইনশাল্লাহ।
জি, আপনি তো
ভবিষ্যতে দেখবেন মার্জারও হবে, কনসলিডেশন হবে, অ্যাকুইজিশন হবে, কিন্তু this should be done under a commercial justification.
জি, তাহলে আমরা ফেজ আউট নিয়ে আজকে আসলে আর কথা বলছি না। আর যদি বলি যে ম্যাট্রিক্স মানি ব্যাংকিং সিস্টেমে ফিরিয়ে আনার জন্য ইমিডিয়েট কি করে,
আসবে, আপনি দেখবেন। অলরেডি কিন্তু আজকে খবরের কাগজে দেখছি প্রায় 30,000 কোটি টাকা ফেরত এসেছে সিস্টেমে। আস্তে আস্তে করে আসবে। যত পাবলিক তো বোকা না, পাবলিক যখন দেখবে যে দেশে সুশাসন বাড়ছে, Bangladesh ব্যাংকের সুশাসন বাড়ছে, তাদের ফোকাস স্বচ্ছতা, নিয়মানুবর্তিতা এবং ব্যাংকিং সেক্টরে কি বলবো মূল্যবোধ বাড়ছে, দেখবেন অটোমেটিকলি এটা হবে। অলরেডি কিন্তু Bangladesh এ হয়তো কিছু 10টা ব্যাংক খুব টেকনিক্যালি ইনসলভেন্ট, 10-12টা বা 15টা ব্যাংক তো ভালো করছে এবং বাকি ব্যাংকগুলো স্ট্রেসে থাকলে they are all able to meet their daily obligations, হ্যাঁ, bank to bank, international customer obligations. কাজেই the banking sector other than those 10 banks is doing okay. Perhaps it could be better, no doubt about that. And I'm sure it will strengthen over the next few years. But অনেক ব্যাংক এখানে কিন্তু ম্যাসিভ ডিপোজিট গ্রোথ হয়েছে গত এক দেড় মাসের মধ্যে। কেন? This is what we call a flight to quality or flight to safety. গ্রাহকরা বুঝতে পারছে যে না, আগামী দিন আমি একটা টেকসই ভালো ব্যাংকের সাথে আমার ব্যাংকিং করতে হবে। এই 5টা 10টা 15 20টা ব্যাংক ভালো ব্যাংক, এখানেই আমি আমার টাকা রাখবো। এখানে প্রতিষ্ঠানরাও মনে করছে এখানে আমরা ব্যবসা করব। That is a change to what we call a change or a flight to safety, a flight to quality.
না, আমাদের মাথায় মাঝে মাঝে একটা প্রশ্ন ঘোরে, কিছু কিছু ব্যাংক আছে তো বিশেষায়িত, কৃষি ব্যাংক, অন্যান্য এই ধরনের ব্যাংক, হ্যাঁ অন্য ব্যাপার, কিন্তু সরকারি রাষ্ট্রায়ত্ত কিছু ব্যাংক রয়েছে, অনেকগুলো ব্যাংক রয়েছে, রাষ্ট্রের কি আসলে এতগুলো ব্যাংক ওন করার প্রয়োজন আছে কিনা?
অন্য এইগুলো লার্জার পলিসি ম্যাটার্স। আমার মনে হয় না, আমার মনে হয় কোনো সরকারি ব্যাংক থাকার প্রয়োজন নেই ওই কয়েকটা স্পেশালাইজ ছাড়া। কেন these banks are misused by their political masters. All banks should be, কই আপনি ইংল্যান্ডে, আমেরিকা কয়টা গভর্নমেন্ট ওন্ড ব্যাংকস দেখেন? এই সমস্ত দেশে কোথাও থাকে? ইভেন সিঙ্গাপুরে দেখেন, নাই তো। কেন আমাদের দেশে আছে? আগে ছিল। I think gradually these banks should be denationalized and made to operate on a commercial, professional justification, professional basis, market basis. সব কিছুই should be market determined. তাহলেই দেখবেন there will be efficiency, there will be productivity, there will be accountability.